খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, চব্বিশে জুন পিএনএএসে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণায় দৃঢ় প্রমাণ পাওয়া গেছে যে মস্তিষ্কের সমালোচনা, স্নায়বিক উত্তেজনা এবং বাধার মধ্যে সূক্ষ্ম ভারসাম্য জেনেটিক কারণগুলির দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত এবং জ্ঞানীয় ক্ষমতার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। কিন্তু চাইনিজ একাডেমি অফ সায়েন্স তার একটা ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের নাম হচ্ছে ইনস্টিটিউট অফ বায়োফিজিক্সের অধ্যাপক নিং লিউ এবং ক্যাসের ইনস্টিটিউট অফ অটোমেশনের অধ্যাপক সান ইউএর নেতৃত্ব পরিচালিত এই গবেষণায় হিউম্যান কানেক্টম প্রজেক্ট এস বারোশো রিলিজ থেকে resting state functional M R I data ব্যবহার করা হয়েছে। এই ডেটা সেটে দুশো পঞ্চাশটি অবর্ণী যমজ, একশো বিয়াল্লিশটি ভ্রাতৃত্বপূর্ণ যমজ এবং কোনো পারিবারিক সম্পর্ক নেই এমন চারশো সাঁইত্রিশ জন ব্যক্তির স্ক্যান করা হয়েছিল, যা গবেষকদের মস্তিষ্কের সমালোচনায় জেনেটিক অবদান কার্যকরভাবে মূল্যায়ন করার সুযোগ করে দিয়েছিল। অনুসন্ধানে দেখা গেছে যে জেনেটিক কারণগুলি মস্তিষ্কের সমালোচনামূলকতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চক্রমের সংযোগ ক্ষেত্রগুলির তুলনায় প্রাথমিক সংবেদনশীল কর্টেক্সে আরও স্পষ্ট জেনেটিক প্রভাব শনাক্ত করা হয়েছে। আর এটি ইঙ্গিত দেয় যে মস্তিষ্কের প্রায় সমালোচনামূলক গতিশীলতা বজায় রাখার ক্ষমতা পূর্বে দক্ষ তথ্য প্রক্রিয়াকরণ এবং জ্ঞানীয় অভিযোজনযোগ্যতার সাথে যুক্ত, মূলত উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। অন্তর্নিহিত জীববিজ্ঞান আরও অন্বেষণ করার জন্য গবেষকরা অ্যালান হিউম্যান ব্রেন অ্যাটলাস থেকে জিন এক্সপ্রেশন ম্যাপের সাথে আর এস এফ এমআরআই এর ডেটা একত্রিত করেছেন। আর এই বিশ্লেষণে নির্দিষ্ট জেনেটিক এক্সপ্রেশন প্যাটার্নগুলি চিহ্নিত করা হয়েছে যা আঞ্চলিক মস্তিষ্কের সমালোচনার সাথে সম্পর্কিত এবং স্নায়বিক ব্যাধিগুলির সাথে সম্পর্কিত জৈবিক প্রক্রিয়াগুলির সাথে জড়িত। গুরুত্বপূর্ণভাবে গবেষণায় আরও জানা গেছে যে মস্তিষ্কের সমালোচনা এবং জ্ঞানীয় কর্মক্ষমতা একটা সাধারণ জেনেটিক ভিত্তি ভাগ করে নেয়, যা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বৈশিষ্ট্যগুলি কীভাবে উচ্চতর জ্ঞানীয় কার্যকারিতাকে সমর্থন করতে পারে সে সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।